উজানের ঢল ও বৃষ্টিপাত কমে যাওয়ায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হচ্ছে। উত্তর পূর্বাঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা ও চট্টগ্রামে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও স্থিতিশীল রয়েছে উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি। এর মধ্যে দুর্গত এলাকা পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা। আর উদ্ধার ও ত্রাণ সহায়তা নিয়ে মাঠে আইনশৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন সংগঠন। এদিকে দুর্যোগ মন্ত্রণালয় জানিয়েছে, এ পর্যন্ত বন্যায় আঠারো জনের মৃত্যু হয়েছে। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
উজানের ঢল ও বৃষ্টিপাত না হওয়ায় বন্যা পরিস্থিতির উন্নতি হতে শুরু করেছে। তবে বাড়িঘর, রাস্তাঘাট এখনও ডুবে থাকায় দুর্ভোগে বানভাসীরা। চব্বিশ ঘন্টা বৃষ্টিপাত না হয় চট্টগ্রামে পরিস্থিতির কিছুটা উন্নতি হতে শুরু করেছে। বাড়িঘরে ফিরতে শুরু করেছে আশ্রয়কেন্দ্রে থাকা মানুষ। তবে বিভিন্ন উপজেলায় ফুটে উঠেছে ব্যাপক ক্ষয়ক্ষতির চিহ্ন। পনেরো উপজেলার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সাতকানিয়া, বাঁশখালী ও চন্দনাইশ। এছাড়া পটিয়া, আনোয়ারা, রাউজান, রাঙ্গুনিয়া, সীতাকুণ্ড, মিরসরাই, হাটহাজারী ও ফটিকছড়ির বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এদিকে কুমিল্লার গোমতী নদীর পানি আশি সেন্টিমিটার কমলেও এখনও বিপদসীমার উপরে রয়েছে। পানিবন্দী সাত লক্ষাধিক মানুষ। উদ্ধারকর্মীরা শুকনো খাবার সহ অন্যান্য সামগ্রী নিয়ে ঘটনাস্থলে যাচ্ছেন। কুমিল্লায় সাতশো চব্বিশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, সেখানে প্রায় পঞ্চাশ হাজার মানুষ অবস্থান করছেন।
আপাতত প্রাথমিকভাবে শুকনা খাবার নিয়ে আসছি, বিস্কিট, পানি, মুড়ি, চিরা, স্যালাইন, ঔষধ।
কাপড় আছে, শাড়ি আছে, লুঙ্গি আছে, ওষুধ আছে, খাবার আইটেমের মধ্যে শুকনো সব ধরনের খাবার আছে।
লক্ষ্মীপুরে নদ নদীর পানি কমলেও এখনও কয়েক লাখ মানুষ পানিবন্দী। দুঃখ দুর্দশায় দিন কাটছে আশ্রয়কেন্দ্রের মানুষের। পর্যাপ্ত পরিমাণ ত্রাণ না পাওয়ার অভিযোগ রয়েছে। দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও গোখাদ্যের সংকট। দুর্যোগ পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা।
শুধু অতিবৃষ্টি না, অতিবৃষ্টি সারা বছরই হয় বাংলাদেশে। এখানে ওই বিভিন্ন কারণে পাহাড়ি ঢল বা যেটাই যেভাবে আমরা বলি না কেন, এই বন্যার হয়েছে, এটা অভাবনীয়।
মৌলভীবাজারের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে মনু, জুড়ি ও কুশিয়ারার পানি এখনও বিপদসীমার উপরে। বাড়িঘর ও রাস্তাঘাটে পানি ওঠার পাশাপাশি জেলার কমলগঞ্জ, কুলাউড়া, জুড়ি ও বড়লেখা উপজেলায় ভেসে গেছে পুকুরের মাছ, নষ্ট হয়েছে পাকা আউশ ও রোপা আমন ধানের ক্ষেত।
সেখানে আমরা বাড়িঘর একবারে অবস্থা রাখি তৈছে না, একবারে সারাই বিড়াই লইয়া যার সব কিছু।
এদিকে ছেচল্লিশ বিজিবি শ্রীমঙ্গল ব্যাটালিয়নের পক্ষ থেকে গ্রামে গ্রামে গিয়ে অসুস্থ মানুষদের চিকিৎসা সেবা ও ওষুধ দেয়া হচ্ছে। একই সাথে টানা তৃতীয় দিনের মতো পাঁচ শতাধিক মানুষকে খাদ্য সহায়তা দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন।
আমরা সকল রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিত্বকে, বিশেষ করে যারা স্বাবলম্বী আছেন, তাদেরকে আমরা এগিয়ে আসার জন্য আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
হেল্পলাইন খুলেছি, এখানে তিনটি নাম্বার দেওয়া আছে। যারা জরুরি ভিত্তিতে যোগাযোগ করা দরকার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের সাথে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
বাংলাদেশ সেনাবাহিনীর সতেরো পদাতিক ডিভিশনের জিওসি ও সিলেট এরিয়া কমান্ডারের তত্ত্বাবধানে মৌলভীবাজারের দুর্গত এলাকা থেকে প্রায় নয় হাজার মানুষকে উদ্ধার করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে বন্ধ রয়েছে স্থলবন্দরের সব ধরনের কার্যক্রম। বিভিন্ন স্থানে সড়ক ও বাঁধ ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। কয়েকটি গ্রামে নেই বিদ্যুৎ সংযোগ। এদিকে বন্যা কবলিত এলাকায় দুর্ঘটনা এড়াতে বিদ্যুৎ লাইন বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির। মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটের অদূরে একটি সোলার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে পরিদর্শন শেষে তিনি একথা বলেন। পানি নেমে যাওয়ার সাথে সাথে দ্রুত লাইন চালু করা হবে বলেও জানান তিনি।
ঝড় জলোচ্ছ্বাস এগুলো হয়, তখন প্রথম কাজ প্রথম যেটা ইয়ে হয় সেটা হচ্ছে যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মানুষ মারা যায়। তো আমরা প্রথমে লাইনগুলো বন্ধ করে দিয়েছি, বিদ্যুৎ সচিব আমাদের সঙ্গে আছেন। তো এখন এইটা হচ্ছে প্রাথমিক। তারপরে এখন ওই অবস্থাতে তো বিদ্যুৎ চালু করা যাবে না, কারণ করলে তো মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাবে। তো সেইটা আমরা অলরেডি ব্যবস্থা নিচ্ছি। তারপরে যখন বন্যার পানি যখন নেমে যাবে, আমরা দ্রুততম সময়ে এই বিদ্যুৎ সংযোগগুলো পুনরায় ইয়ে করার চেষ্টা করব।
Masum Alisa, desk report, Ekushey television.